Enjoy the beats with D J Mishti from Kolkata. Now at Murshidabad's only discotheque Ignition at Golden Retreat. Baharampur Shilpo Taluke Golden Retreat, luxury four-star hotel with upcoming club facility. পায়ে হেঁটে মনিপুর থেকে মুম্বাই পর্যন্ত ন্যায় যাত্রায় হাঁটবেন মহারাষ্ট্রের শিরডির লক্ষণ। রাহুলের সফর সঙ্গীর কথা উঠে এলো তার বয়ানে, দেখুন বিস্তারিত।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। কাঁধে দেশের পতাকা, পরনে কংগ্রেসের তেরঙ্গা পতাকা, গলায় উত্তরীয়তে রাহুল সোনিয়ার ছবি, খালি পায়ে হাঁটছেন মণিপুর থেকে মুম্বাই। তিনি কংগ্রেসের একজন ডাই হার্ট ফ্যান। তিনি মহারাষ্ট্রের শিরডির বাসিন্দা লক্ষণ সুধাংশু ওয়ালেকর। বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদে পৌঁছে লক্ষণ জানালেন, হিম্মত সে চল রাহা হুঁ।
हिम्मत से चल रहा मैं, मेरे लगन से चल रहा मैं, ये भारत यात्रा सफल करेंगे। राहुल गांधी
उद्देश्य क्या है?
ही सबका साथ सबका विकास करेंगे राहुल गांधी, इसके लिए मैं चल रहा हूँ उनके साथ।
इसके लिए चल
ये देश चलाने वाले अच्छे आदमी, उन्होंने उनके पिताजी और उनकी नानी जी इंदिरा गांधी जी, इसने सत्तर साल देश चलाए। पंडित नेहरू ने, गांधी जी ने भारत आज़ाद किया, उनको गरीब लोग को पहचाने।
চোদ্দই জানুয়ারি মণিপুর থেকে শুরু হয়েছে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রা। এর আগে ভারত জোড়ো যাত্রাতে কাশ্মীর থেকে কন্যাকুমারী রাহুলের সফর সঙ্গী ছিলেন তিনি। এবারও ন্যায় যাত্রাতে সামিল তিনি। হাঁটবেন মণিপুর থেকে মুম্বাই পুরো রাস্তাটায়, তাও আবার খালি পায়ে। তিনি একজন শ্রমিক, বাড়িতে রয়েছে একান্নবর্তী পরিবার, কিন্তু দেশের জন্য মাঠে নেমেছেন, জানান লক্ষণ।
हम वारकरी आदमी, भगवान का हम झंडा लेके पंढरपुर आलंदी जाते, उधर हमको चलने की आदत है, इसलिए मैं चल रहा है। सब मैं सादे शाकाहारी आदमी है, चल रहा है। दाल चावल खाएंगे तेरे चलेगा। हम रोजिंदारी काम करते हैं, खेती काम करते हैं ऐसे। हमारे पिताजी है, हमारे माताजी है, हमारे जीजी है, बहन है, भाई है, भाऊजी है, हमारी सब है फैमिली।
जॉइंट फैमिली आपका।
हाँ, जॉइंट फैमिली है हमारी।
কাঁধে ভারতের জাতীয় পতাকা, বুকে রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধীর ছবি, হাতে কংগ্রেসের পোস্টার, ভারত জোড়ো ন্যায় যাত্রার পোস্টার নিয়ে মহারাষ্ট্রের বাসিন্দা লক্ষ্মণ ওয়ালেকার তিনি ভারত জোড়ো ন্যায় যাত্রায় সামিল হয়েছেন এবং সম্পূর্ণ পায়ে হেঁটে এই যাত্রা সম্পূর্ণ করবেন তিনি। এই ভারত জোড়ো ন্যায় যাত্রা শেষ হবে মুম্বাইতে গিয়ে। আর এই রকম মানুষের মতো বহু মানুষ কিন্তু সামিল হয়েছেন। তবে এইভাবে পায়ে হেঁটে ভারত জোড়ো ন্যায় যাত্রা সম্পূর্ণভাবে পরিভ্রমণ করা এ কিন্তু মুখের কথা নয়। ভারত জোড়ো ন্যায় যাত্রায় এ যেন অন্য নজির লক্ষ্মণের। পিয়ারপুর থেকে ঋত্বিক দেবনাথের সাথে Vedanta Chattopadhyay, Imagine Community Media, Murshidabad.